আলহামদুলিল্লাহ সেল হয়ে গেল সনির বহুল আলোচিত ছোট আরও একটি প্রোডাক্ট। প্রোডাক্টটির মডেল হলো Sony Mhc GZR5D। এই মডেলটি আমি এর আগে আরও কয়েকটা বিক্রি করেছি, বাট লাস্ট যে এই মডেলটা বিক্রি করছি এটার কন্ডিশন একদম super fresh, brand new condition, একদম সুপার ফ্রেশ। সিস্টেমটি 26 ওয়াট PMPO এবং 240 ওয়াট RMS, Dolby digital, DTS আর সিনেমাটিক স্পেসের সাপোর্ট রয়েছে এবং সাথে সাথে গ্রোভ, ভিগ্রোভ, 20 ব্যান্ড অ্যাকুলেজার এইগুলির সাপোর্ট রয়েছে। যদিও অনেকে মনে করেন যে ছোটো খাটো সিস্টেমের মধ্যে এটি সাউন্ড কোয়ালিটি কেমন হবে, বাট তাদেরকে বলছি অনেস্টলি বিলিভ করেন, এর সাউন্ড কোয়ালিটি শুনলে অবাক হবেন। সিস্টেমটিতে ব্যবহার করা হয়েছে একটি অ্যাডভান্স হর্ন টুইটার এবং একটি বড় 6.5 ইঞ্চি বেজ উফার, এবং এর বেসটা হাইব্রিড সিস্টেম, যেগুলি বড় বড় সেটের মধ্যে থাকে। তো এই সিস্টেমটি আজকে চলে যাবে। সিস্টেমটি নিতে এসেছেন ভোলা থেকে ফাহাদ ভাই এসেছেন। ফাহাদ ভাই আসলে জাপানি সিস্টেম অনেকদিন ধরে একটা মন মতো সিস্টেম খুঁজছিলেন। ইউটিউবে উনি আমার প্রোডাক্টগুলি দেখেছেন, দেখে উনার রিলায়েবল মনে হয়েছে এবং সঠিক মনে হয়েছে, এই জন্য উনি এসেছেন। আসার পরে উনি উনার মন মতো একটি প্রোডাক্ট চয়েস করেছেন, যেটা এই প্রোডাক্ট। এর আগে ওই প্রোডাক্টটা বিক্রি করেছে, আমাকে ফোন দিয়েছিলেন, প্রোডাক্টটি ছিল না। তো যাই হোক, এটা সুপার ফ্রেশ প্রোডাক্ট, উনি প্রোডাক্টটি পছন্দ করেছেন। তো চলুন আমরা ফাহাদ ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ফাহাদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি ভালো আছি।
ফাহাদ ভাই, আপনি তো অনেক দূর ভোলা থেকে এসেছেন, আমার শপে এসেছেন।
জি।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ অনেকগুলা মাল আপনি চয়েসের তালিকায় ছিল, আজকে একটা প্রোডাক্ট নিয়েছেন। তো আপনার প্রোডাক্টটা কেমন লেগেছে?
প্রোডাক্টটা খুবই ভালো লেগেছে, প্রোডাক্টের সাউন্ড সিস্টেম খুব ভালো, কোয়ালিটি ভালো।
আপনি তো এই প্রোডাক্টটা নিয়েছেন, ছোটখাটোর মধ্যে প্রোডাক্টটা এর মানে প্রোডাক্টের ক্যাটাগরিটা কেমন লেগেছে ছোট হিসাবে?
জি। ছোট হিসেবে মনে হচ্ছিল এটা কম্প্যাক্ট, মানে ককটেল টাইপের বোম আর কি, ছোটর ভিতরে।
আচ্ছা, যাই হোক ফাহাদ ভাই আপনি এসেছেন।
জি।
আমি প্রতি ভিডিওতেই বলি যে আমাদের যে কাস্টমার গুলা তারা মাল মন মতো দেখতে পারে কিনা। আপনার ক্ষেত্রে কি আসলে মাল আপনি মন মতো দেখতে পেরেছেন? আমি কি কোনো তাড়াহুড়া দেখিয়েছি বা আপনাকে মাল ঠিক মতো দেখতে দিইনি, এমন কি হয়েছে?
না না না, আপনি যথেষ্ট সময় দিয়েছেন আমাদেরকে, আমরা প্রায় 3-4টা মাল দেখছি, তারপরে এই মালটা নিচ্ছি।
আচ্ছা, আমার ছেলে পেলে বা আমার ব্যবহার কোন দিক থেকে আপনার কোনো সমস্যা?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা, জিনিস যেটা দেখেছেন আলহামদুলিল্লাহ সেটা তো ফ্রেশ বা আপনার মন মতো হয়েছে?
জি জি, কোয়ালিটি ভালো, ফ্রেশ আছে।
এর বেস ট্রিবল সবকিছু ভালো লেগেছে তো?
জি, সব ভালো লাগছে।
আচ্ছা, আমার প্রতি বা আমার ব্যবসার প্রতি কোনো কমপ্লেইন নেই তো আপনার?
না না না।
আচ্ছা যাক, আসলে এইগুলা বলার উদ্দেশ্য এমন তো না ভাই আমি আপনাকে শিখিয়ে দিচ্ছি কিছু।
না না না, জি।
আচ্ছা, এইগুলো বলার উদ্দেশ্য এই, কারণ অনেক সময় এমন হয় যে অনেক কাস্টমার আসে, তাদেরকে মাল দেখতে দেওয়া হয় না, তাদেরকে সময় দেওয়া হয় না। শুধু এই জন্য আমরা সল্ড আউট ভিডিও গুলো করি। যেমন আজকে অনেকগুলো প্রোডাক্ট সেল হয়েছে, আমি সবগুলো করি নাই, বাট এই প্রোডাক্টটা করেছি এই জন্য, কারণ ফাহাদ ভাই উনি কম্প্রোমাইজ করেছে, উনি নিজে ভিডিওতে আসতে চেয়েছেন এবং উনি বলেছেন যে যেটা সত্য কথা সেটা উপস্থাপন করবে। তো ফাহাদ ভাই, চলুন আমরা ভিডিওটার সাউন্ড কোয়ালিটি একটু চেক করি।
জি অবশ্যই।
এবং যারা সাধারণ মানুষ আছে তাদেরকেও শুনে।
জি
চলুন তাহলে। আচ্ছা, আজকের মতো তাহলে সবার কাছ থেকে বিদায় নেই। সবাই ভালো থাকবেন। এবং ফাহাদ ভাই সবার উদ্দেশ্যে কিছু বলতে চান?
আমি বলবো যে ভাইয়ের এখান থেকে মাল নিলে অবশ্যই আপনারা মানে যাচাই করে নিতে পারবেন। অ্যাকচুয়ালি দেখা যাচ্ছে যে আপনি আসলেন তাড়াহুড়ো করে একটা মাল নিয়ে চলে গেলেন, এরকম না, 5-7টা মাল বাজে আর আপনার যেটা চয়েস হয় ওইটাই নিতে পারবেন।
যাক, আল্লাহ ভরসা। চলুন আমরা প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটি চেক করি।